বাথরুমে থাকা অবস্থায় কোনো বিষয়ে নিয়ে চিন্তাভাবনা করা কি অপছন্দনীয়? মৃত ব্যক্তির ফটো তোলা বা ভিডিও কলে প্রবাসী আত্মীয়স্বজনকে দেখানো যায় যাবে না? পরিহিত কাপড় দিয়ে মুখ মুছলে নাকি দারিদ্র আসে এটা কতটুকু সত্যি? আমি কিছুদিন যাবত মৃত্যু নিয়ে ভয় পাই, মনে মধ্যে কোচিন্তা আসে। এ নিয়ে আমি খুব সমস্যায় আছি মুক্তির উপায় কি? সফর শুরু করার সময় নামাজের ওয়াক্ত হওয়ার পরেও নামাজ আদায় না করে দূর এগিয়ে কসর আদায় করা যাবে কি না? নামাজ সংক্ষিপ্ত করার জন্য অনেকেই এটা করেন। মেয়েদের অনেকেই নখের উপর একটু লম্বা ধরনের নকল নখ পরে একইভাবে চোখের উপর আলাদা পাপড়ি ব্যবহার করে মাথায় পরচুলা ব্যবহার করে সৌন্দর্যের নকল নখ নকল পাপড়ি এবং পরচুলা ব্যবহার শরীর বিধান কি বাইরে সাধারণত হিজাব পরে এরকম অনেক মেয়েরাও বাসায় হাফাতা গেঞ্জি পরেন কেউ উপরে ওড়না পরেন অনেকে করেন না মাহারামদের সামনে গেঞ্জি পরা যায় হবে কিনা মাহরামদের সামনে পর্দা করে দিই কতটুকু চলুন তাহলে আর বিলম্ব না করে যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে আসছে সে প্রশ্নগুলোর উত্তর আমরা দিতে শুরু করি মোহাম্মদ ইয়াহি আহমদ কিবরিয়া আপনি লিখেছেন মৃত ব্যক্তির ফটো তোলা বা ভিডিও কলে প্রবাসী আত্মীয়স্বজনকে দেখানো যায় যাবে কিনা ভিডিও করে দেখালেন সেটি যাই যাচ্ছি এটা লাইভ লাইভ দেখানোর মতো সেটা যাই যাচ্ছি তবে ছবি তোলা থেকে যত সম্ভব অ্যাভয়েড করা উচিত কারণ এটার কল্যাণের কোনো দিক নেই অনেক সময় মানুষের মৃত্যুর পর বিকৃতি ঘটে আর এগুলো স্থায়ীভাবে থেকে যায় নানা রকম পথ করে ছবি তোলা যারা বলেন তারা তারাও প্রয়োজন ছাড়া এবং অন্যতম মনে করেন আশিক মন্ডল লিখেছেন আমি মাগরীবের নামাজে ইমামতি করার সময় প্রথম বৈঠকে তাসাহুদের জায়গায় ভুলে সুরা ফাতেহার কিছু অংশ পড়ে ফেলেছি আমার মনে আসার সাথে সাথে তাশাহুদ পড়েছি কিন্তু সাহস শেষ দাগ করিনি আমার নামাজ কি হয়েছে নামাজ যদি ভুল হয়ে হয়ে থাকে থাকে এখন করণীয় কি আপনি প্রথম বৈঠকে তাসাহ না পড়ে সুরাফ ফাতেহা পড়ে ফেলেছেন কিছু অংশ পড়ে ফেলেছেন সুরা সেটা যদি এক শব্দ না হয়ে থাকে আপনি পুনরায় দোহরাই নেবেন নয়ন হোসেন আপনি লিখেছেন আমি কিছুদিন যাবৎ মৃত্যু নিয়ে ভয় পাই মনের মধ্যে কুচিন্তা আজ আসে এ নিয়ে আমি খুব সমস্যায় আছি মুক্তির উপায় কি মৃত্যু নিয়ে আহ ভীতি এটা কোনো কোনো ক্ষেত্রে রুকিয়া রিলেটেড সমস্যার কারণে হয়ে থাকে সেহের ইত্যাদির কারণে হয়ে থাকে অথবা আপনি ভালো কোনো রাখির স্বর্ণপন্ন হতে পারেন সেই সাথে কোনো সাইকিল সৃষ্টিরও হতে পারে না অতিরিক্ত বা মাত্রাতিরিক্ত যদি মৃত্যুভীতি থাকে তাহলে সেক্ষেত্রে এই পথে আপনি যেতে পারেন আর মাঝে মধ্যে মৃত্যু কথা স্মরণ মন্দ করে কিছু নয় সালমা খা লিখেছেন বাইরে সাধারণত হেজাব পরে এরকম অনেক মেয়েরাও বাসায় হাফাতা গেঞ্জি পরেন কেউ উপরে ওড়না পরেন অনেকে পরেন না মাহারামদের সামনে গেঞ্জি পরা যায় হবে কিনা মাহারামদের সামনে পর্দা করে দিই কতটুকু মাহারামদের সামনে যদি কেউ গেঞ্জি পরে চলেন তো আক্ষরিক অর্থে পদ্মা হয়ে গেল এটি শালীন পোশাকের অন্তর্ভুক্ত নয় কারণ শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো ফুটে উঠবে সেগুলো নানাবিধ ফেতনার কারণ হবে যার কারণে এখানে এটি করা উচিত নয় দ্বিতীয়ত মুসলিম মেয়েদের যে স্বাধীন সুন্দর পোশাক এবং পোশাক পরিচ্ছদের যে নীতিমালা রয়েছে সেটা আমাদের অনুসরণ করা উচিত ফাসেক এবং কাফের মেয়েরা তারা তাদের যে লাইফস্টাইল থাকে সেই লাইফস্টাইল অনুসরণ ভালো মন্দ বিচার বিশ্লেষণ ছাড়াই তাদের অনুশন অনুকরণ থেকে আমাদের বেঁচে থাকা দরকার সেই জায়গা থেকে মুসলিম নারীরা একান্ত ঘরোয়া পরিবেশেও এই ধরনের পোশাক আশাক বিশেষ করে মাহরাম ছেলে আপনার বাবা ভাই তাদের সামনে পড়া থেকে বিরত থাকা উচিত আর যদি না একান্তে তাহলে সেগুলোর উপরে অন্য কোনো কাপড় চোপড় পরা উচিত হ্যাঁ স্বামী আসেন একান্তে বা অন্য কোনো লোক নাই তখন তিনি পড়তে পারেন তারপরও যে ফাসেক এবং কাফে মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণ থেকে যথাসম্ভব বিরত থাকা উচিত কারণ আমরা জানি বিশাল আল্লাহ সালাম শেষ প্রসিদ্ধি হাদিস মান্তা সব যে ব্যক্তি কোনো জাতি সাদৃশ্য গ্রহণ করে সে তাদের অন্তর্ভুক্ত হয় মোহাম্মদ রাসেল আপনি লিখেছেন সফর শুরু করার সময় নামাজের ওয়াক্ত হওয়ার পরেও নামাজ আদায় না করে কিছুদূর এগিয়ে কসর আদায় করা যাবে কিনা নামাজ সংক্ষিপ্ত করার জন্য অনেকে এটা করেন এটা করতে পারেন আপনি আপনার বাসাবাড়ি থেকে নিজের এলাকার সীমানা পার হওয়ার পর কসর প্রযোজ্য হবে বিধায় আপনি নামাজ পড়ে পড়লেন সেটা আপনার জন্য যায় শরীয়তে সুযোগ রেখেছে এটা কেন না কিন্তু সময় বিলম্ব করে আপনি সুবিধা নেওয়ার চেষ্টা করলে সেটা অবশ্যই ভুল হবে নামাজ আবতে পড়া সাধারণ অবস্থাতে উত্তম উত্তম কাজ কাজ আপনি শুধুমাত্র ছাড় নেওয়ার জন্য যদি তরক করেন তো সেটা অবশ্যই ভুল হবে আর সেরকম কিছু না থাকলে এটা না নয় আর আগেম হোসেন প্রান্ত আপনি লিখেছেন আমি রাতে ঘুমানোর আগে তিনকুলো আয়তুল কুসি পড়ি পরবর্তীতে পুনরায় ওয়াশরুমে গিয়ে ফিরে আবার ঘুমানোর সময় কি পুনরায় পড়তে হবে রাতে ঘুমানোর আগে যদি আপনি তিন কোল পড়েন আয়তুল কুরসি ইত্যাদি পড়েন তাহলে এরপরে শোয়ার পর আপনি ওয়াশরুমে গেলে আর পুনরায় এটা পড়তে হবে না এমনি হৃদয় এখানে আপনি আমাদের ইউটিউব চ্যানেল লিখেছেন আমি পাইকারি কিছু প্যান্ট কিনে বিক্রি করি বর্তমান কিছু প্যান্ট আছে ছেঁড়া ফাটা এটাই এখনকার হাল ফ্যাশন এ ধরনের প্যান্ট বিক্রি করা যায় হবে কিনা আপনি যে পাইকারি প্যান্ট কিনে বিক্রি করেন যদি ছেঁড়া ফাটা হয় এমন জায়গা যেখানে আসা ছতর উন্মুক্ত থাকবে তাহলে এগুলো বিক্রি করবেন না একটু কষ্ট হলেও আপনি এগুলোকে অ্যাভয়েড করবেন এতে একটু কেরাপাচা কম হলেও সেটি আপনি করবেন না কারণ ইচ্ছাকৃতভাবে মুসলমান সন্তানরা মুসলমানের সন্তানরা তারা হারামে লিপ্ত হবে সেখানে আপনার সহযোগিতা থাকবে সেটা আসলে হতে পারে না আর যদি এমন কোনো জায়গায় ছেড়া হয় যেটা আসলে সেই সতর ও মুক্ত থাকার যে অপরাধ সেটার আওতায় পড়বে না তাহলে সেটা বিক্রি করে না জিয়াউল ইসলাম লিখেছেন ঘুমানোর পর যদি কারো আত্মবিশ্বাস থাকে যে তার বায়ু বের হয়নি তাহলে নতুন বায়ু বের হোক হোক বা না আমাদের উজু করতে হবে কারণ বিষয়টি আপনার শুধুমাত্র বায়ু বের হওয়াকে কেন্দ্র করেই যে হয় তা নয় হাদিসে যেহেতু ঘুমানোকে উজু ভঙ্গের কারণ হিসাবে উল্লেখ করা বিধায় বিধায়টি উজু ভঙ্গের কারণ হিসাবেই ধরতব্য হবে যদিও এখানে বায়ু বের হওয়ার সম্ভাবনার থাকার কারণে এই বিধানটা হয়েছে বলে ফোকায়করা উল্লেখ করেছেন কিন্তু এর বাইরে এটা সাধারণভাবে নিষিদ্ধ হওয়ার কারণে কেউ ঘুমাইলে এবং যদি ঘুমটা যেরকম ঘুম হলে উজুভঙ্গি পর্যায়ের ঘুম হয় তাহলে সেটি অবশ্যই অজুভঙ্গের কারণ হবে শিউলি মাহমুদ আপনি দেখেছেন মেয়েদের অনেকে নখের উপর একটু লম্বা ধরনের নকল নখ পরে একইভাবে চোখের উপর আলাদা পাপড়ি ব্যবহার করে মাথায় পরচুলো ব্যবহার করে নকল নকল সৌন্দর্য এবং শরীর বিধান কি বোন শিউলি এটি শরীর দৃষ্টিকোণ থেকে না এবং গুনাহের কথা কারণ প্রথমত এতে এক ধরনের চালাকি এবং প্রতারণা আশ্রয় নেওয়া হয় নিজের যা নাই সেটা প্রকাশ করা হয় এবং মানুষের চোখে ধুলি দেওয়ার চেষ্টা করা হয় আর দ্বিতীয়ত হলো এগুলোর কোন কোনো কোনো ক্ষেত্রে এগুলোর সাথে অযুগসল এর বিধিবিধান জড়িত থাকে আর সবচেয়ে বড় কথা হলো নব্রিম সাল্লাম এই জাতীয় মেকি সৌন্দর্য ধারণ বা আপনার সাজগোজ এর ব্যাপারে নিরুৎসাহিত করেছেন বিভিন্ন হাদিসের আলোকে যার কারণে এটি জায়েজ হবে না মোমাদ সাইফুল্লাহ আপনি লিখেছেন বাথরুমে থাকা অবস্থায় কোনো বিষয়ে নিয়ে চিন্তা ভাবনা করা কি অপছন্দনীয় বাথরুমে যত দ্রুত সম্ভব কাজ শেষ করে বেরিয়ে আসতে হবে এখনকার যে সভ্যতা বিশেষ করে পশ্চিমা সভ্যতা সেখানে বাথরুমে পত্রিকা পড়া বিভিন্ন কাজ করা বই পড়া ইত্যাদির কালচার রয়েছে যেটা ইসলাম দৃষ্টি কিন্তু কোন থেকে কোনো পছন্দনীয় কাজ নয় এবং এটা আপনার সাধারণভাবে চিন্তা করল এটা কোনো উন্নত রুচির কথা নয় জন্য দ্রুত সম্ভব সাথে সে কা বাথরুমের কাজ শেষ করে আমরা বেরিয়ে আসবো তবে সেখানে বসে মনে মনে কেউ চিন্তাভাবনা করলে সেটি গুণা হবে না চিন্তাভাবনার জন্য যেন এটাকে আলাদা ফিক্স করে নেওয়া না হয় প্ল্যান মাফিক না হয় সাদিয়া বিন্তু সিনহা আপনি লিখেছেন পরিহিত কাপড় দিয়ে মুখ মুছলে নাকি দারিদ্র আসে এটা কতটুকু সত্যি নিজের পরনে থাকা কাপড় এটা দিয়ে মুখ মুচুক শরীরের অন্য কিছু মুস মুচুক এটার কারণে দারিদ্র ইত্যাদি আসবে যদি কেউ মনে করেন তাহলে সেটা মনগড়া কথা একটা মন গোড়া কথা নেই এবং কুসংস্কারের জন্য এ ধরনের বিষয় একজন মুসলমান কখনো ধারণ করতে পারেন না পরনে থাকা কাপড় যদি পাক থাকে সেটা দিয়ে আপনি মুখ হাত শরীরের যে কোনো অঙ্গ মুছতে পারেন কোনো অসুবিধা নেই জাহিদুল ইসলাম আপনি লিখেছেন আমি মামাতো বোনকে বিয়ে করতে চাই কিন্তু সে আমার মায়ের দুধ পান করেছেন আমার সাথে পান আমার ছোট ভাইয়ের সাথে পান করেননি করেছে আমি কি তাকে বিয়ে করতে পারবো ভাই জাহিদুল ইসলাম একই মায়ের দুধ আপনারা যদি পান করে থাকেন তো কার সাথে পান করেছে আগে করেছে না পরে করেছে এগুলো বিবেচ্য বিষয় নয় বরং তিনি আপনার দুধ বোন হিসাবে বিবেচিত হবেন এবং যার কারণে তার সাথে আপনার বিবাহ বন্ধন আবদ্ধ হওয়া যায় না আপনার মামাতো বোন যেহেতু আপনার মায়ের দুধ পান করেছেন সো আপনারা পরস্পরের দুধ ভাই বোনের মতো হয়ে গেছেন আপনারা একে অনেকে বিবাহ করতে পারবেন না